শিক্ষা ভবন মন্টেসরি স্কুলে "এক পেড় মা কে নাম" কর্মসূচি, পরিবেশ রক্ষায় অনন্য উদ্যোগ। ধর্মনগরের শিক্ষা ভবন মন্টেসরি স্কুলে আজ অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী বৃক্ষরোপণ কর্মসূচি, "এক পেড় মা কে নাম"। পরিবেশ রক্ষা ও সবুজায়নের বার্তা ছড়িয়ে দিতে আয়োজিত এই মেগা সাপলিং ডিস্ট্রিবিউশন সেরিমনিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রী এবং এলাকার বিশিষ্টজনেরা। সকাল 10টা 30 মিনিটে বিদ্যালয় প্রাঙ্গণে শুরু হয় এই অনুষ্ঠান, যা মুহূর্তেই পরিবেশ সচেতনতার এক মহোৎসবে পরিণত হয়। প্রধান অতিথি শ্রী সেন বলেন, প্রকৃতিকে ভালোবাসা মানে নিজের ভবিষ্যৎকে ভালোবাসা। গাছ শুধু পরিবেশ রক্ষা করে না, আগামী প্রজন্মের নিরাপত্তার মূল ভিত্তি গড়ে তোলে। বিদ্যালয়ের অধ্যক্ষ জানান, প্রতিটি ছাত্রছাত্রীকে একটি করে গাছের চারা বিতরণ করা হয়েছে এবং সেই গাছের পরিচর্যার দায়িত্ব তাদের হাতেই অর্পিত হয়েছে। তিনি বলেন, এই কর্মসূচির মাধ্যমে ছোট থেকেই পরিবেশের প্রতি দায়িত্বশীলতা শেখানোই আমাদের মূল উদ্দেশ্য। অনুষ্ঠানের শেষ পর্বে শিক্ষক, ছাত্রছাত্রী ও অতিথিদের অংশগ্রহণে বিদ্যালয় প্রাঙ্গণে সম্মিলিত বৃক্ষরোপণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এই উদ্যোগকে স্থানীয় মহল "Clean Dharmanagar, Green Dharmanagar, Love Dharmanagar" স্লোগানের বাস্তব প্রয়োগ হিসেবে দেখছেন। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সমাজের সর্বস্তরে এমন পরিবেশ সচেতন উদ্যোগ যে ভবিষ্যতের জন্য এক আশার আলো হয়ে উঠবে, তাতে সন্দেহ নেই। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
মায়ের কাজ করে। আর আমি আপনাদের সঙ্গে কথাবার্তা বলি, গার্জিয়ান যারা আছেন এখানে, আমার কথায় দয়া করে একটু রেসপন্স করবেন এবং 9, 10, 11, 12-এর স্টুডেন্টরা একটু রেসপন্স করো। আমাদের ধর্মনগরে সমুদ্র আছে? Yes or no? Yes or no? সমুদ্র আছে? আমাদের এখানে কামাখ্যা বাড়ির মতো, তিরুপতির মতো কোনো তীর্থস্থান আছে? আমাদের এখানে প্রেসিডেন্সি কলেজের মতো, স্কটিশ চার্চ কলেজের মতো কোনো কলেজ আছে? আমাদের এখানে শিলংয়ের মতো, দার্জিলিংয়ের মতো, সিমলার মতো কোনো পাহাড় আছে? তাহলে ধর্মনগরের মানুষ কেন আসবে? কি দেখতে আসবে? কি কারণে আসবে? ভালো তীর্থস্থান নাই। অ্যাপোলোর মতো হাসপাতাল আছে? ভেলোরের মতো হাসপাতাল আছে? তাহলে এখানে কেন মানুষ আসবে ধর্মনগরকে দেখতে? আমরা এসেছি, একদিন চলে যাবো, এটা কালের নিয়ম। আমি বৃক্ষরোপণের মাধ্যমে চেষ্টা করছি শিলংয়ের মতো, দার্জিলিংয়ের মতো জিনিসটাকে তৈরি করে আনতে, সিনারিওটা। বৃক্ষ কি কি কাজ দেয়, স্টুডেন্টরা বিশাল নলেজ আছে তাদের, আমার থেকে ভালো জানে গাছ, ট্রি কি কি কাজ দেয়। কিন্তু ধর্মনগরের ডেভেলপমেন্টের জন্য আমরা যেটা যেটা চেষ্টা করছি, সেটা আপনাদেরকে 2 মিনিটের মধ্যে জানাচ্ছি।
কালীদিঘি দেখেছেন, কালীবাড়ি তৈরি হচ্ছে, রানাদিঘি তৈরি হবে। এবার শীতকাল আসলে সেখানটায় জল সরিয়ে পুকুরটাকে খনন করার পরে সেখানে শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বাণী দিয়েছিলেন যুদ্ধের শুরু প্রাককালে, কুরুক্ষেত্র যুদ্ধের শুরু প্রাককালে, সেটা হয়ে গেছে গীতা। এবার এখানে বিরাট বড় একটা রথ থাকবে, শ্রীকৃষ্ণ থাকবে, অর্জুন থাকবে, চার পাঁচটা ঘোড়া থাকবে, যেটা মহাভারতের যুদ্ধে দেখা যায়, সেটা রানা দিঘিতে হবে। বিদ্যা মন্দির দিঘিতে হবে। এটাকে আমরা শুষিয়ে নিয়ে পরিষ্কার করে খনন করে সেখানে একটা 50-60 ফুটের একটা রাম মূর্তি নির্মিত হবে। এছাড়া ভালো সুইমিং পুল তৈরি হচ্ছে, অত্যন্ত আধুনিক মানের, অত্যন্ত আধুনিক মানের সুইমিং পুল তৈরি হচ্ছে। এক্ষুনি দেখলাম অনেকগুলো ফোন এলো। আমি সুপারিনটেন্ডেন্ট অফ ইঞ্জিনিয়ারকে ডাকিয়েছিলাম গতকালকে যে আপনি আসবেন, উনি এসেছেন, কিন্তু আমি এনগেজ করলাম। ইঞ্জিনিয়ারকে নিয়ে বলেছি ধর্মনগর শহরের সবগুলো রাস্তা দেখবেন, কোথায় গর্ত খানাখন্দ আছে, এটা আমাকে ক্লিয়ার থাকতে হবে, পূজার আগে কাজ শুরু হয়ে যাবে। এইভাবে বৃক্ষরোপণের মাধ্যমে আরো সবুজ করতে পারলে আমাদের প্রাণ বাঁচবে, জগৎ বাঁচবে, জীবন বাঁচবে। সবকিছু মিলিয়ে ধর্মনগরকে একটা সুন্দর একটা নগরী তৈরি করে দেওয়ার চেষ্টা করছি আমরা। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সহমর্মিতা চাই। গাছ লাগাবেন, আরো বেশি করে লাগাবেন। এই গাছের যেটা মান্না সেন বলল, শুভঙ্কর সেন বলল, 1989 সালে, 1988 সালে আমি ভাইস চেয়ারম্যান ছিলাম ধর্মনগরের নোটিফাইড এরিয়া অথরিটির। ক্ষমতা এসেছিল কংগ্রেস, তখন আমি ছিলাম কংগ্রেসের একজন যুব কংগ্রেস সদস্য। কিন্তু যখনই গাছ কাটা যাবে, একটা ভাইস চেয়ারম্যান থেকে, শাসক দলের ভাইস চেয়ারম্যান থেকে পদত্যাগ করা, তার বুকের মধ্যে কতটুকু দম থাকা লাগে, তার কত হিম্মত থাকা লাগে, আমি সেদিন দেখিয়ে দিয়েছিলাম। সেদিন অনেকে বলেছিল বিশ্ববন্ধু হুইমজিক্যালি চলে। আপনাদের আশীর্বাদে আর যেই জায়গাতে আমাকে দাঁড় করিয়েছেন, আমি কিন্তু হুইমজিক্যাল না, আমি খুব আবেগপ্রবণ মানুষ। ধর্মনগরের প্রতিটি মানুষ আমাকে ভালোবাসে, আমাকে ভাবায়, আমাকে কাঁদায়। আমি আউট অফ ধর্মনগর, ভারতবর্ষের কোনো জায়গা আমি চিনি না। ধর্মনগরের মানুষ আমার কাছে দেবতা, ধর্মনগরের মানুষ আমার কাছে ঈশ্বর, ধর্মনগরের মানুষ, ধর্মনগর হচ্ছে আমার কাছে স্বর্গ। এই স্বর্গ থেকে আমি বিদায় নিতে চাই আরেকটি স্বর্গ, যে স্বর্গ আমরা কখনো দেখিনি। তাই আপনাদের কাছ থেকে আমি আশীর্বাদ চেয়ে আমি বিদায় দিচ্ছি। এবং সেই সাথে সাথে ভালো ভালো কতগুলো স্কুল চালু হয়েছে, দেখুন তো, মন্টেসরি হয়েছে, পিএমশ্রী স্কুল হয়েছে, সেন্ট্রাল স্কুল হয়েছে, বিদ্যাজ্যোতি প্রকল্প হয়েছে। তার প্রাথমিক শর্ত কি? শান্তি, পিস। শান্তি আছে বলে আর পলিটিক্যাল লাইনের কথা বললাম না, বলবো না, because this not political platform. আমি হামেশা বলি, কেন এগুলো হতে পারছে? আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজি, আর আমরা সকলে মিলে একযোগে চাইছি, একজন চাইছে ভারতবর্ষের উন্নয়ন, একজন চাইছে রাজ্যের উন্নয়ন, আর আমরা চাইছি ধর্মনগরের উন্নয়ন। আমার সমস্ত পঞ্চায়েত, পৌরসভার অনেক চেয়ারম্যান, অনেক সব প্রধানরা এখানে বসে আছেন, যারা দিন রাত কাজ করেন, দিন রাত পরিশ্রম করেন। স্টুডেন্টস, 11 12-এর কোনো স্টুডেন্টকে যদি জিজ্ঞেস করি, পলিটিক্সে জয়েন করবে না? করবো না। কেন করবো না? ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো। হও, না করি না, কিন্তু be a politician, being educated, be a politician. একজন পলিটিশিয়ান যদি দক্ষ হতে পারো, ভারতবর্ষের মুখটা ঘুরিয়ে দেওয়া যায়। তার সবচেয়ে বড় প্রমাণ আমাদের নরেন্দ্র মোদীজি, সবচেয়ে বড় প্রমাণ। তিনি ভারতবর্ষটাকে আজকে সুউচ্চ পর্যায়ে নিয়ে গেছেন। আরো বড় প্রমাণ, একজন ডাক্তার বাবু, একজন বিখ্যাত ডাক্তার, ডাক্তারি পেশা ছেড়ে রাজনীতিতে এসে আজকে আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী হয়ে আমাদেরকে গৌরবোজ্জ্বল করছেন। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাইকে নমস্কার।
স্কুলের আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের নাম আপনারা যদি ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, Clean Dharmanagar, Green Dharmanagar, Love Dharmanagar। এটা হচ্ছে আমাদের মাননীয় স্পিকার, ধর্মনগরের বিধায়ক শ্রী বিশ্ববন্ধু সেনের স্লোগান। এই স্লোগানটাকে সামনে রেখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে স্লোগান দিয়েছেন, যে বক্তব্যটা রেখেছেন, যে আহ্বান রেখেছেন, "এক পেড় মা কে নাম", এটাকে সামনে, এই দুটো বিষয়কে সামনে রেখে আজকে একটা mega sapling distribution কর্মসূচি আমরা দিয়েছি। এখানে জুলাই মাসের 18 তারিখ থেকে 31 আগস্ট অব্দি যাদের জন্মদিন পড়েছে, সবাইকে আমরা 118 জনকে আমরা স্যাপলিং প্রদান করা হয়েছে। সেই সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় স্পিকার শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয়, সেই সঙ্গে আমাদের ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারপারসন শ্রী গোপাল দাস মহাশয়। এছাড়া আমাদের গ্রামের যারা প্রধান, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, অনেকেই উপস্থিত ছিলেন, মিডিয়ার থেকে আপনারা ছিলেন, আমাদের ছাত্রছাত্রী সবাই ছিল। আজকে একটা সুন্দর একটা মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই আজকে স্যাপলিং ডিস্ট্রিবিউশন হলো। সেই সঙ্গে একটি বাস্কেটবল কোর্ট, নতুন state of art basketball court আমরা ওপেন করেছি। আমরা আশা করি এর মাধ্যমে এই খবরটা ছড়িয়ে যাবে এবং আরো আরো মানুষ এই বৃক্ষরোপণে নিজেকে নিয়োজিত করবে। ধন্যবাদ।